ময়না ভাত খাইছো?
সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা এখন বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে বগুড়া জেলার জামথৈল যে ঘাট রয়েছে সেই জামথৈল ঘাটে, এবং এখান থেকে এই ঘাট পার হয়ে আমরা সারিয়াকান্দি উপজেলায় যাব। সামনেই সুবিশাল যমুনা নদী, তো এটি পার হয়ে সারিয়াকান্দি ঘাটে যাওয়ার যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের দেখাবো আজকে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও অংশ জুড়ে আপনাদের উপস্থিতি কামনা করছি। আর আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এগুলি কি দুধ নিয়ে আসলেন?
এই মুখ আটকাইছে তো। ভাই আপনারা সাইড হন তো। এ ভাই আপনারা সাইড হন। কি করছেন এগুলা?
তো যমুনা নদী পার হয়ে আমরা যাচ্ছি এখন সারিয়াকান্দি ঘাটের দিকে, একটি ডিঙ্গি নৌকাতে চড়ে।
এদিকে সম্ভবত গরুর বাথান রাখার জায়গা।
হ্যাঁ, সাথে করে নিয়ে যাওয়া লাগবে।
ভুসি নামবো এখানে।
হ্যাঁ ঠিক আছে, আমি সব কথাবার্তা করছি।
বলে বাড়ি থেকে গেছিল, পাতিলও গেল নি। এ সুজন, আবার এই তরকারি পাতিলও থুয়ে গেছে গোড়াইতে। তোরা দুটা গেল নি, ওরাও গেল নি। তোর দুটা গেছিল, ধর নবী, ধর নবী তুল।
ম্যাচ দিয়ে যায়।
ক্যামেরা নাই।
আমার সুজন নিয়ে গেছে।
তোরটা ভাঙবা।
তোমার দাদা আমার ওটা ধরা, মেয়ে ধরা।
পাতিলটা আর জ্বালা ওর তুই। এই ঠ্যাংটা একটু আলোক করেন।
কিছু সময়ের মধ্যে আমরা এখন পৌঁছে যাব সারিয়াকান্দি ঘাটে। তো সুবিশাল একটি যমুনা নদী পার হয়ে আসলাম। এখন শুষ্ক মৌসুম হওয়াতে এরকম চর পড়েছে নদীর মাঝখানে। ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো ঘাট থেকে রওনা হচ্ছে।
অসাধারণ সুন্দর গ্রাম বাংলার দৃশ্যগুলো আমরা bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। মাছ ধরার নৌকা, ছোট একটি মাত্র 150 টাকা ভাড়া দিয়ে এরকম যমুনা নদী পার হলাম। সামনেই সারিয়াকান্দি ঘাট বগুড়ার। তো ঘাটে গিয়েই বাকি কথা হবে। তো এটি হচ্ছে ঘাট, আমরা ঘাটে এসে পড়লাম, বগুড়ার সারিয়াকান্দি কালিতলা ঘাট। ঘাটে নৌকা এসে ফিরছে, অনেক বড় একটি নৌকা এসে ফিরল ঘাটে।
না না না, ওটা হলো 15 তারিখে পোড়া দাও, এটা হলো মাছের মেলা। আর বউ মেলা যেটা সেটা হলো 14 তারিখে। কেমন সর গেছিলা? হ্যাঁ, একলা একলা এবার দাম মেলা হবে।
মরিচ এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসলেন? চর। এগুলো বিক্রি করবেন কোন জায়গায়? সারিয়াকান্দি। তো নৌকা দিয়ে চরের মানুষজন মরিচ নিয়ে এসেছে, ঘাটে দামাদামি চলছে।
তার ভাই দাম চাচ্ছে 800 টাকা, দাম চাচ্ছি তো।
আচ্ছা দেখি কটা আছে, কটা আছে?
তোর ভাই
আর এটা
না, আমি একটা মাল নিচ্ছি,
তো নৌকাগুলো ঘাটে ফেরার পর কিন্তু এরকম কর্মব্যস্ত হয়ে পড়ে।
আপনার মন পরীক্ষা করলো আমার মামা, বুঝছেন? সেই ফাজিল লোক না, ওটা কোন লোক জানেন? ওই চায়না নিয়ে চলে যাচ্ছে। 800 টাকা দাম নেবো।
নদীর ঘাটে ছোট ছোট দোকানগুলো। দূরবর্তী চর থেকে এরকম ড্রাম দিয়ে দুধ আনা হচ্ছে। কি কিসের দুধ?
গাভীর দুধ।
গাভী। আচ্ছা, কত বা এক বাথানে কতগুলি আছে?
এক বাতানে 200 মহিষ আছে, আরো গরুর দুধ আছে।
এগুলি কি বাজারে বিক্রি করবেন নাকি মিলে চলে যাবে?
না, মেলে যাবে না।
এটি হচ্ছে সারিয়াকান্দি কালিতলা ঘাট। তো এই বাজারে এসে একটি খুব সুন্দর একটি জিনিস পেয়ে গেলাম। এখানে ময়না পাখি পোষা হচ্ছে, অবিকল মানুষের মতো কথা বলে পাখিটা।
ও ভাত খাইছো? ময়না খালি বসেই খালি, আমার এতই ঠ্যাং লেগে গেছে। ও ভাত খাইছো? ময়না ভাত খাইছো? ও ভাত খাইছো? ময়না ভাত খাইছো? এটা মানুষের খাবার কও, ক ময়না ভাত খাইছো?
কাস্টমার ডাক দাও, ভাত খাইতে বলো।
ময়না খাইছো?
নদীর ইলিশ, কালবাউস, চিংড়ি না?
গরু, ছোট মাছ, মুগরি
আচ্ছা ঠিক আছে। তো
সবই আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটি hotel, Jamuna hotel and restaurant, Jamuna নদীর তীরে যমুনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো বাজারটি একটু ঘুরবো, যদিও এখন বাজারের সময় না। তো এই বাজারে এসে খুবই সুন্দর একটি জিনিস পেয়ে গেলাম, একদম হাতের রুটি তৈরি করা হচ্ছে তাওয়াতে। কত করে পিস রুটি? 10 টাকা। আচ্ছা, তাহলে খাওয়ার ব্যবস্থা কি কি দিয়ে? হ্যাঁ হ্যাঁ,
না বেশি না
উমরে আছে, এইটু আছে তো। কি মগো উমরে উমরে উমরে।
দাও ডিম নাও, ডিম নেন।
হ্যাঁ, ডিম লাগে দিয়ে যাবে।
দেন ডিম, ডিম দেন।
ডিম কি ভাজা দিবেন না?
প্রতিটি রুটি 10 টাকা করে, একদম হাতের বাড়িতে যে রুটিগুলো ভাজা হয়। ডিম ভাজি কত করে?
ডিম রুটি 30 টাকা।
আচ্ছা,
ও, ডিম আর রুটি মিলে একটা ভাজি করেন নাকি? ডিম রুটি বলে।
বসান, এমরে আসেন। কি হলো? ভাজি বলে দুটোর আছে, ভাজি বলে দুটোর দিছি।
আর ইয়ে আপনার অর্ধেক না মেলা।
এ আপনার রুটি এটে থাকলো,
আমি দুটো রুটি খাবো না।
একদম ভিন্ন ধর্মী একটি খাবার। আমরা সচরাচর এরকম বাজারগুলোতে যেরকম রুটি খাই সেরকম না, সে সাথে ডিম ভাজার প্রক্রিয়াটিও কিন্তু একদম আনকমন একটি জিনিস।
নিয়ে যাবেন।
তো চাচা, আপনারা কি প্রতিদিনই খান এখানে?
হ্যাঁ, খাই তো,
কেমন চলে দোকান?
ভালো চলে।
না? আচ্ছা,
এটা কয়টা দিবে? 10 টাকা। দুটো খাও না কে? এটা দিলে আপনারে। কেন খুচরো দাও। না,
হ্যাঁ, তো রুটি খেলাম, খুবই ভালো এবং সুস্বাদু। তো আমরা বাজারে কিছু সময় কাটালাম। তো দেখতে দেখতে একদম ভিডিওর শেষ প্রান্তে এসে পড়েছি। তো ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।